আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার কাছে একটি মিটার এসছে। এটা এসছে নেত্রকোনা দুর্গাপুর থেকে, মোহাম্মদ সুজন মিয়া ভাই পাঠিয়েছে। এটা হচ্ছে TVS Raider meter. তো আমি এখন মিটারটি প্যাকেট থেকে বের করব। ভাই যেভাবে মিটারটি পাঠিয়েছে এভাবে পাঠালে একটা রিস্ক থেকে যায়, কারণ ভাই যখন পাঠিয়েছে এটা তো ডিসপ্লেতে প্রবলেম, কিন্তু যখন ফ্রেশ ডিসপ্লে লাগানো হবে তখন এইভাবে পাঠাতে গেলে অনেকটা রিস্ক হয়ে যায়, কারণ ডিসপ্লে কাভার সহ না থাকলে এইভাবে পাঠালে ডিসপ্লে ফেটে যাওয়ার ভয় থাকে। তো ভাই, আপনারা যারা বাইরে থেকে মিটার রিপেয়ার করার জন্য পাঠাবেন তারা অবশ্যই ক্যাসিং সহ পাঠানোর চেষ্টা করবেন, কারণ এইভাবে পাঠালে একটা রিস্ক থেকে যায় ডিসপ্লে ফেটে যাওয়ার। তো আমি এখন পাওয়ার দিয়ে দেখব কি অবস্থা। তো আমি পাওয়ারটি দিয়েছি, এই যে দেখুন এই অবস্থা। তো বেশিরভাগ TVS Raider মিটারের ডিসপ্লে সমস্যা হচ্ছে ইদানিং, মানে এগুলো ডিসপ্লে নষ্ট হয় খুব, মাদারবোর্ড খুব কমই নষ্ট হয়। তো আমি এখন এটার ভোল্টেজটা চেক করব, মাদারবোর্ড থেকে ঠিকঠাক ভোল্টেজ দিচ্ছে কিনা। অনেক সময় হয় যে মাদারবোর্ড থেকে ভোল্টেজ ঠিকঠাক না হলে বা ডিসপ্লে পিন ভাঙা থাকলে এমন হয়। তো বেশিরভাগই ডিসপ্লেই খারাপ হয়, ডিসপ্লে চেঞ্জ করলে ঠিক হয়ে যায়। তো আমি এখন তারপর ভোল্টেজগুলো চেক করব যে ঠিকঠাক ভোল্টেজগুলো আসছে কিনা। বন্ধুরা, ভোল্টেজ ঠিকঠাক আছে, ডিসপ্লেতে সমস্যা। আমি এখন ডিসপ্লেটা খুলবো, খুলে অন্য একটা ডিসপ্লে লাগিয়ে দিব।
তো বন্ধুরা, যে কোনো জেলা থেকে মিটার রিপেয়ার করার জন্য পাঠাতে পারেন আমার ঠিকানায়। আমার ঠিকানা হচ্ছে যশোর আর এন রোড। আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন। আমার ফোন নম্বর হচ্ছে 01917240172। WhatsApp number 01771437447। তো বন্ধুরা, যেখান থেকে মিটার পাঠান দয়া করে ক্যাসিং সহ পাঠাবেন, কারণ এইভাবে পাঠালে রিস্ক থেকে যায়। কারণ এইগুলার ডিসপ্লের দামও মোটামুটি বেশি অন্য ডিসপ্লের তুলনায়, যার কারণে যে কোনো মিটার পাঠালে ক্যাসিং সহ পাঠানোর চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই যে দেখুন বন্ধুরা, ডিসপ্লেটা চলে এসেছে। তো সবাই খুব ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে Subscribe করবেন।